পরীক্ষা ভালো ফলাফল করার কোনো আমল আছে কিনা? এই প্রশ্ন ফাঁকিবাজ ছাত্রদের। ভালো ছাত্র কখনো এই প্রশ্ন দেয় না সচরাচর। ফাঁকিবাজ ছাত্রের প্রশ্ন কিভাবে বুঝলাম? কারণ আপনি দেখবেন আমাদের সমাজে পোলাপান যেগুলো সারাদিন আড্ডাবাজি করে বেড়ায়, মোবাইল টিপাটিপি করে বেড়ায়, পড়ালেখা সময় পড়ালেখা করে না, সারা বছর ক্লাসের খোঁজ খবর নাই, এরা পরীক্ষার আগে কলম নিয়ে বলে হুজুর এটা পড়ে দেন। অনেক জায়গায় যায় তারা পরীক্ষা ভালোর জন্য। দেখেন, পরীক্ষা ভালো হওয়ার আমল হলো বেশি বেশি পড়ালেখা করা। পরীক্ষা ভালো হওয়ার আমল কি ভাই? বেশি বেশি পড়ালেখা করা। আপনি বেশি বেশি পড়ালেখা করবেন, পরীক্ষা আল্লাহ তাআলা ভালো করবেন। হ্যাঁ, এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার পরীক্ষা সহজ করে দেন, আল্লাহ আপনার আমার পরীক্ষা প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করেন, আমার স্মৃতিশক্তি মেধাশক্তি বাড়ায় দেন। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দান সাদাকা করতে পারেন। এর বাইরে আলাদা কোনো আমল আমার জানা নাই যে স্পেসিফিক কোনো আমল এটা করলে পরীক্ষা আপনার অটোমেটিক সহজ হবে। আপনি সারা বছর ফাঁকি ঝুঁকি দেন, ক্লাস না করেন, দুই নম্বরই করেন, আড্ডাবাজি করেন, ঘোরাঘুরি করেন, আর ওই দোয়া পড়বেন আর পরীক্ষার হলে যাবেন, পটাপট সব লেখা হয়ে যাবে, এরকম দোয়া আমার জানা নাই ভাই। অতএব পরীক্ষার হলে ভালো লেখার জন্য ভালো পরিশ্রম।